এটাও কেটে দিতে হবে। আমার কাছে ব্লেড আছে। হ্যাঁ হ্যাঁ, এই
আছে? আস্তে রিল্যাক্স ব্রো। এই থাম।
দাঁড়া দাঁড়া, ওই পাখনা ইয়ে কেটে যাবে ওর, একটুখানি দাঁড়া
হুম হুম, দাঁড়ান দাঁড়ান, পাখনাটা পাখনাটা আগে ধরি, ও একটু ছটফট করা কম করুক।
দাঁড়া, একদম ছুটে যাবে, দাঁড়া।
হুম হুম, গেটটা। হ্যাঁ ঠিক আছে স্যার। এই যে আল্লাহর জীবনটা বাঁচিয়ে রাখা ছিল না ভাই, চলেই তো যাচ্ছিলাম।
রেখে দেন এদিকে আবার
হুম ধরে আছি, ভিতরে ঢুকে গেছে না?
হুম গলায় ঢুকে যাবে দাদা,
হ্যাঁ আগে খুলি বাইরে বাইরে বের করি তারপরে কাটি।
আস্তে আস্তে।
হুম
অনেক সময় উইংয়ে আবার জড়িয়ে থাকে, ওই কিছু কিছু ওই ফাঁসটাও কেটে দিতে হবে।
হুম হুম
করো। এবার এবার দেখো তো ওইখানে আসে না, এই যে এটা এটা ঠিক আছে, তার ভিতরে এই দেখো ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম,
এবার চেক করে দেখো একটু আর একটু ভালো করে গলায় মালায় আছে কিনা।
এই থাম। হুম,
যাক অবশেষে
আল্লাহ তোকে আমাদের হাতে
না ছেড়ে দাও আস্তে করে, এখানে যাও, এদিক দাও, এদিকে এসো, এখানে এসে ফাঁকায় ছেড়ে দাও।
ধন্যবাদ আপনাদের, বশির ভাইকে অনেক ধন্যবাদ।
তো আমরা এই যে যাচ্ছিলাম, আমি আলমডাঙ্গা ডিগ্রি কলেজের প্রভাষক সাইদ ভাই, তো শাকিল, সেই সাথে প্রিন্স, আমরা যাচ্ছিলাম এদিক দিয়ে।
প্রিন্স
তো দেখলাম যে এই যে ধান ক্ষেতের পাশে এই যে পাতো বলি যেটা আমরা ধানের চারা দিয়েছে, তো দূর থেকেই শাকিল দেখে যে এখানে একটি এই ঘুঘু পাখি জড়িয়ে আছে। তো তৎক্ষণাৎ আমরা এখানে আসি, এসে ওই যে পাখিটাকে ইয়ে করি, এখন ছেড়ে দেবো। এবং পাশাপাশি অঞ্চলের যত বিল টিল বা জলজ পরিবেশ আছে সেখানকার পাখিটে সেই হ্যাবিটেটগুলো যাতে সুরক্ষিত থাকে এই জন্য আমরা আজকে একটা ক্যাম্পেইন করলাম সবাই মিলে। তো
ছেড়ে দি ভাই, ছেড়ে দি ভাই,
পাখিটাকে আসলে ছেড়ে দেওয়ার এই মুহূর্তটা আমাদের খুবই ভালো লাগছে আর কি, হ্যাঁ, যে মুক্তির স্বাদ।
এর অনুভূতি ভাই অন্যরকম।
আমরা চলে যাচ্ছিলাম, তো শাকিল বললো যে ভাই আসি, ওই যে চলে গেল। তো ও জীবনটা রক্ষা হলো আর কি, ভালো, ধন্যবাদ।